আমি আপনাকে বলছি, আপনি যদি প্রচুর লসে থাকেন অথবা আপনি কে সি নো ট্রেড করে, মানে ক্যাসিনো খেলেও যদি আপনি প্রচুর লসে থাকেন, আপনাকেও বলছি প্রিয় ভাই, আপনি আপনার যদি লাইফের সকল loss যদি রিকভার করতে চান, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলা এইটুকু মানে এইটুকু রহমত নাজিল করছেন, মানে এইটুকু এবিলিটি দিচ্ছেন যে আল্লাহ তাআলা যদি সহায় হন, যদি আল্লাহ তাআলা আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমি আপনার সকল loss রিকভার করে দেবো। এটা আমার মুখের কথা নয়, this is my ego এবং কমিটমেন্ট। হুম, আপনি আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে থাকবো। এবং যারা মা অনেকেই বিডিটিতে কাজ করেন, এবং আমি বিডিতেই মূলত কাজ করছি, কালার ট্রেড, আপনি কালার ট্রেড বাইনারি কালার যেখানেই করেন না কেন, উইনগো ট্রেড যেখানেই করেন না কেন, আপনি আপনার সব জায়গায় কিন্তু একই রকম ভাবে চলবে। আপনি যদি আমার সাথে কাজটি করতে চান, যে কোনো জায়গায় আপনি আমার রেফারেন্সে কাজ শুরু করতে পারেন। হুম, অথবা যারা ভয় পাচ্ছেন যে দ্বিতীয় অ্যাকাউন্ট করলে সমস্যা হবে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি পার্সোনাল সিগন্যাল আমার সাথে ধরতে চান, আপনি ব্যালেন্স নিয়ে নামবেন, মিনিমাম বিশ হাজার টাকা ব্যালেন্স নিয়ে নামবেন। আপনার যা প্রফিট হবে, যা প্রফিট হবে আপনার, এটা হলো কমিটমেন্ট, পার্সোনাল সিগন্যাল, ঠিক আছে, ফিফটি ফিফটি। আমি আপনাকে প্রথম সিগন্যাল দিব কিছু, মনে করেন পাঁচটা উইন দিলাম আপনাকে, হুম, পাঁচটা উইনের মধ্যে যা লাভ আসবে এই লাভটা আগে দিয়ে দিবেন আমাকে, আমি আপনার আপনাকে আবার সিগন্যাল দেওয়া শুরু করবো, ফিফটি পার্সেন্ট আগে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং আপনার যদি loss হয়ে যায়, সেই loss রিকভারি করে দেওয়ার দায়িত্ব আমার। ভাই, আমার একটা ফেস ভ্যালু আছে, আমার একটা চ্যানেল আছে, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি চাই না যে আপনার loss হয়ে যাক, কারণ আমি নিজেও কিন্তু অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি, এই পর্যায়ে এসেছি আমি, ঠিক আছে। এবং অনেক পরিশ্রম করতে, রাত দিন চব্বিশ ঘন্টা সজাগ থেকে কাজ করেছি ভাই, এই ট্রেডিং সেক্টর নিয়ে বা অনলাইন ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং নিয়ে, ঠিক আছে। ফ্রিল্যান্সিং কিন্তু আমি কাজ করছি, শুধু এখানে নয়, হ্যাঁ। So dear leaders, dear traders, আমি আবারও বলছি, যারা প্রচুর loss আছে আমার সাথে কাজ শুরু করতে পারে। আরে ভাই, ফ্রি সিগন্যাল গ্রুপে অনেকে জয়েন হচ্ছেন না, আরে ভাই যারা জয়েন হচ্ছেন তারা বুঝতে পারতেছেন। হুম, দেখেন কিছুক্ষণ আগে আজকে, হ্যাঁ, আটটায় সিগন্যাল শুরু করেছিলাম, হিট করলেই সাকসেস, আটটায় না শুরু হয়েছে মূলত আহ আটটা সাত মিনিটে, জয়েন ফার্স্ট আটটা সাত মিনিটে শুরু হয়েছে মূলত, হ্যাঁ। তো আটটা সাত মিনিটে শুরু করার পর এক দুই তিন চার, হুম, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা উইন দিয়েছি আমি, বোম। হুম, মানে আমি তেরোটা উইন দিয়েছি টানা, মাঝখানে একটা loss গেছিল, কই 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 লসটা কই, লসটা কই, লসটা কই, লসটা কই, ও লসটা ভাই সরি সরি সরি, loss গেছিল ঠিকই, কিন্তু লসের সময় টাইম চলে গেছিল, টাইম ওভার হয়ে গেছিল, টাইম ওভার হয়ে গেছিল। তারা তেরোটা উইন নিয়ে আসছে। আমার সাথে যারা জয়েন ছিলেন তারা জানেন, হুম, এবং যারা আগে ইতিপূর্বে ট্রেড করেছেন তারাও জানেন যে আমার সিগন্যাল ঠিক কি মানের হয়, আমার আগের আইডিতে কি মানের ট্রেড করতাম আমি, ঠিক আছে। কালার ট্রেড, Binary Trade, যে কোনো ট্রেডে আপনি লসে আছেন, আপনি যদি আমার সাথে কমিটমেন্টও আসতে চান পার্সোনাল সিগন্যাল নিতে পারেন। আর যারা ভয় পাচ্ছেন অ্যাকাউন্ট করতে, অ্যাকাউন্ট করা নিয়ে ভয় যারা পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি প্রিয় ভাই, আপনি অ্যাকাউন্ট করে নিন, আপনি অ্যাকাউন্ট করে নিন। কই গেল কই গেল এই যে, হ্যাঁ আপনি অ্যাকাউন্ট করে নিন। আপনার অ্যাকাউন্টটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আমার আগের অ্যাকাউন্ট তো হোল্ডে আছে, কোটি টাকা ব্যালেন্স নিয়ে হোল্ডে আছে, এটা সবাই জানেন, প্রত্যেকের সাথে আমি শেয়ারও করেছি বিষয়টা, ঠিক আছে? আমার ভুলের কারণে আজকে আমার অ্যাকাউন্ট হোল্ডে আছে। এখন আমি দ্বিতীয় অ্যাকাউন্টে কাজ করছি কিভাবে? ভাই আমার তো এত বিকাশ নগদ নাই, তাই না? আমি কোনো এজেন্টও না, আমি কোনো জায়গায় কোনো এজেন্ট না, আমি সাধারণ একজন পাবলিক, মধ্যবিত্ত পরিবারের সন্তান। স্বপ্ন অনেক বড় বড়, ঠিক আছে? স্বপ্ন দেখতে হয় ভাই। আপনি গরিব হয়ে জন্ম নিয়েছেন, এটা আপনার দোষ নয়। আপনি যদি গরিব হয়ে মারা যান সেটা আপনার দোষ, কারণ আপনার বাবা আপনাকে জন্ম দিয়েছে। আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে না পারেন সেটা আপনার দোষ। তার বাবা তাকে জন্ম দিয়েছিল, সে আপনাকে মানুষ করেছে, এই পর্যন্ত এনেছে, এবার আপনার পথ আপনাকেই চলতে হবে, তাই না? তো তো ডিয়ার ট্রেডার্স, আমি আবারও বলছি, আমি আবারও বিষয়টা বলছি, আপনারা অ্যাকাউন্ট কিভাবে করবেন। আপনারা আগের যে অ্যাকাউন্ট ছিল, আগের অ্যাপটা প্রথমে ডিলিট করবেন। ডিলিট করার আগে যে কাজটা করবেন, গেলেন বিডিটিতে, এখানে ক্লিক করলেন, চাপ দিয়ে ধরে রাখলেন, আই বাটনে ক্লিক করবেন। কই আমি আপনাদের দেখাচ্ছি, এটা একবারে ইন্ডিকেট করে দেখাচ্ছি। এই যে এই আই বাটনে ক্লিক করতে হবে। আই বাটনে ক্লিক করে যে কাজটা করতে হবে, সিকিউরিটি রিজন দেখা যায় কিনা আমি বলতে পারবো না। এখান থেকে আপনার স্টোরেজ এন্ড ক্যাশ, যার এখানে যেভাবে থাকে থাকে আর কি, হ্যাঁ স্টোরেজ এন্ড ক্যাশটা আপনাকে কি করতে হবে, হ্যাঁ ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার স্টোরেজ করে নিয়ে আপনাকে এরপরে আপনি অ্যাপটা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পরে আপনি আবার আমার লিঙ্ক থেকে বা যার রেফারে কাজ করতেছেন ওর রেফারে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে আপনার প্রথম দায়িত্ব হলো ই ওয়ালেট সেট আপ করা। এখন আপনার নগদ বিকাশ নাই ভাই, ফ্রেন্ড সার্কেলের করেন না কেন? আর বিডিটি তো এখন খুব সুন্দর একটা সিস্টেম করে, সহজ সিস্টেম করেছে। কি সিস্টেম? ইউএসডিটি অ্যাকাউন্ট অ্যাড করা। ইউএসডিটি অ্যাকাউন্ট অ্যাড করা সমস্ত প্রসেস আমি আপনাকে দেখায় দেবো, এবং এ টু জেড কিভাবে বোনাস নেবেন। এখন বর্তমানে মানুষ মানুষকে বলতে চায় না অরিজিনাল সত্য কথাগুলা, এগুলো আমি সরাসরি ইউটিউবে সবার সামনে তুলে ধরবো। এটা শুধুমাত্র আমার টিমের জন্য না, কিন্তু কিছু সিগন্যাল, কিছু সিক্রেট টিপস ট্রিক্স রয়েছে যেগুলো আমি শুধুমাত্র আমার টিম মেম্বারদের বলে যাব, কারণ যদি মরে যাই যাতে টিম মেম্বার আমারটা ধরে রাখতে পারে, আমার শিষ্য যাতে আমার আমার যে আভিজাত্য এটা ধরে রাখতে পারে, ঠিক আছে? তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।